আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বানাচ্ছি মটর আলু মটর পোলাও। খেতে কিন্তু ভালো লাগে, যা রান্না করা হয় মন দিয়ে সবই কিন্তু খেতে ভালো লাগে, তাই না? তার মধ্যে একটু চিকেন দিব, তার মধ্যে দই আর একটু লবণ দিয়ে একটু সামান্য একটু আদা বাটা রসুন বাটা দিয়ে মেখে রেখে দিলাম। এই আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, অন্যান্য কাজ করেছি। আর এদিকে আমি ভাবলাম যে অন্য পাতিলে রান্না করব, পরে ভাবলাম না না, এই পাতিলটায় অনেক দিন ধরে রান্না করা হয় না, এটার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল আর সয়াবিন তেল মিলে হাফ কাপ হবে দিয়ে দিছি। একটু দারচিনি, এলাচ, গোলমরিচ দিয়ে দিছি আর দিলাম পেঁয়াজ। সরিষার তেলটা দিয়েছি, ভালো লাগতেছে না দেখতে? সরিষার তেল দিয়ে মাঝে মাঝে খেলে ভালোই হয়। আর এই যে পাতিলটা অনেক দিন আগের, কিন্তু মনে হচ্ছে একদম নতুন, তাই না? তো রান্না করা হয় না, বেকার ফেলে রেখে লাভ কি? নতুন নতুন জিনিস আগে উঠে রাখা হতো, কিন্তু দেখা যেত যে, আর তাছাড়া আমার এই চুলাটার মধ্যে একদম কালিয়ে উঠে পাতিলগুলো নষ্ট হয়ে যায়, তো এই কারণে আমি এই পাতিল ভালো পাতিলের মধ্যে সহজে রান্না করতে ইচ্ছে করে না আর কি। পাতিলগুলো তলায় কালি উঠে আর কি, নিচে ঠিক করতে হবে। তো আমি পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হলো, একটু কথা বললাম আর কি, শুধু তো রানলেই হবে না, একটু কথাও তো বলতে হবে, তাই না? তো টমেটো একটা কুচি করে দিলাম আর আলুটা দিয়ে দিলাম। আর এই আলু মটর পোলাওটা কিন্তু দেখা যায় যে আমাদের দেশের চেয়ে বাইরের দেশে বেশি পছন্দ করে, এটা প্রায় রান্না করে। এটা কিন্তু খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, তাই না? আর আমি এটা তাই এভাবেই বিরিয়ানিটা, বিরিয়ানি এক ধরনের, কিন্তু এটাকে বলে মটর আলু মটর চিকেন আলু মটর পোলাও। তার মধ্যে মটর যেটা মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, আলু দিয়ে দিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর সব মশলা এক এক করে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটাকে একটু ভাজা ভাজা টাইপের কষিয়ে নিতেছি আর কি, তেলের মধ্যেই কষাচ্ছি। রসুন আদা রসুনের বাটাও দিয়ে দিচ্ছি। আর এদিকে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া। আর বিরিয়ানির প্যাকেট থেকে, মানে একটা বিরিয়ানির প্যাকেট এনে রাখলে প্রায় প্রায় এটা দুই চামচ বা তিন চামচ করে দেওয়া যায়। আমি সম্পূর্ণটা দিই না, একটু একটু করে দিই আর কি। তো দুই চামচের মতো, দুই হয়তো বা তিন চামচ হবে এইরকম বিরিয়ানির মশলাটা দিলাম। দেওয়ার পরে কালারটা খুব সুন্দর আসলো। এদিকে ম্যারিনেট করে রাখা মাংসটাও দিয়ে দিলাম, চিকেনটা দিয়ে দিলাম। শুধু দই আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সামান্য একটু আদা রসুন বাটা, সঙ্গে কাঁচামরিচ কয়েকটাও ছিল, ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে ঢেকে রাখবো।
ঢেকে রাখবো। আর এখানেই হালকা করে পানি যখন বের হবে তখন কষিয়ে নেব। এই তো চাল ভিজিয়ে রেখেছি, ধুয়ে ভেজে পাশে পাশে রেখে দিয়েছি। আর এদিকে নাড়াচাড়া করে দেখেন কতগুলো পানি বের হয়েছে। তো ভালো করে নাড়াচাড়া করে নিব, নিয়ে একদম কষানো যখন হয়ে যাবে, মাংসটা কষালে বিরিয়ানিটা খেতে ভালো লাগে। মটর পোলাও আজকে তো বারবার বলতে হবে, চিকেন আলু মটর পোলাও, তাই না? তবেই না, মানে শুধু বিরিয়ানি বললে তো আর হবে না। যেহেতু মটর দিয়েছি বেশি করে, আলু দিয়েছি আগে, আর মটর পোলাও। আর এটা কিন্তু খেতে কিন্তু আসলে খুবই ভালো হয়েছিল, স্পাইসি মানে ঝালটা একটু বেশি করে দিছি আমি, লাল মরিচের গুঁড়া দিছি। এদিকে বিরিয়ানির মশলার মধ্যেও ঝাল ছিল একটু, আবার কাঁচামরিচ দিব, আবার কাঁচামরিচ কয়েকটা আগে থেকেও দিছি, একটু ঝাল ঝাল ভালোই মজার হয়েছে একদম। মনে হচ্ছিল যে হোটেল থেকে কিনে আনা যে বিরিয়ানিটা না, ওইটার মতো। তো আমার যখন মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, আবার একটু পানি দিয়েও ভালো করে কষিয়েছি, ভালো মানে হাফ সেদ্ধ হয়ে গেছে মাংসটা, তখন দিয়ে দিলাম চালটাকে, দিয়ে চালটাও কষিয়ে নেব। নিয়ে তারপরে এই তো আমার দেড় পটের মতো চাল আমি সেই অনুযায়ী ডবল পানি দিয়ে ঢেকে রেখেছি। এই যে বলক আসছে, বলক আসছে, বলক আসলেই একটু নাড়াচাড়া করে তখন জালটা কিন্তু কমায় দিতে হবে, তবেই মানে বিরিয়ানি খেতে একদম ঝরঝরা হবে। আর বিরিয়ানি কিন্তু যখন গরম গরম থাকে তখন কিন্তু একটু আঠালো ভাব থাকলেও ভয়ের কিছু নাই, পরে ঝরঝরা হয়ে যায়। আর একটু বেশি ঝরঝরা হলেও ভালো নয়, একটু আঠালো হলে ভালোই লাগে। তো এই তো আমার বিরিয়ানি পানি শুকিয়ে গেছে, একটু সামান্য চিনি দিয়ে দিলাম, আর লবণ ঠিক আছে, আগের লবণ চেক করে দেখছি। মটর আলু মটর পোলাও একদম রেডি। চিকেন আলু মটর পোলাও খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর যদি যত মানে ঘি বাটার দেওয়া যায় একটু সামান্য করে, খেতে কিন্তু আরও ভালো লাগে। আমি চেষ্টা করি একটু দেওয়ার জন্য। তা আমার এই তো বিরিয়ানিটা একদম কমপ্লিট। এখন ঢেকে রেখে ভাপে রেখে দেব, তারপরে এটা বাকিটা একদম ঝরঝরে হয়ে যাবে, তখন পরিবেশন করব। এভাবে রান্না করলে, এখন মটরশুঁটি হয়েছে, বাজারে বের হয়েছে, মটরশুঁটি দেওয়া রান্না করলে কিন্তু ভালোই লাগে। এই যে মটর মটরশুঁটি আর চিকেন বিরিয়ানি খুবই মজাদার, শসা দিয়ে পরিবেশন করছি, খেতেও ভালো হয়েছে। এভাবে রান্না করবেন, বেশি করে মটর দিয়ে ভালো লাগবে, সঙ্গে আলু থাকলে। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও দেখে বেশি বেশি করে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।